হইলে হইলে সুটকাটারে কুলো লইয়া এন তো কইছি 30 লাখ টাকা দে মামারে, একটা সুটকা দেও বাবু ভাইয়ের কই বাবু ভাই ওই আমারে একটা সুটকা দেও।
আচ্ছা, এই জায়গায় ঘটনাটা কি হয়েছিল?
সিজার করতে আসছিল, সিজার করতে আসছিল, সিজার করতে আসছিল। যে ডাক্তার অপারেশন করাইছে, হ্যাঁ ডাক্তার না, হ্যাঁ হচ্ছে দাঁতের ডাক্তার মূলত। কাটবো 6 ইঞ্চি জায়গা, কাটছে 21 ইঞ্চি জায়গা। পুষ দেওয়ার সাথে সাথে মহিলাটা মারা গেছে। এরপরে বাচ্চাটা যেটা রয়েছে, বাচ্চাটারে মাইরা পেটের ভিতরে আবার সেলাই করছে, দুইটা চামচ কেসি পাওয়া গেছে, বুঝছেন? এই সুরের বাচ্চা ডাক্তার পাঁচশো মারার পরে রাত্রে 3টার দিকে চকি দিয়া পাত্রী দিয়া বলা যাইতেছে গা। এরপরে আমরা জানি না, এ অযথা পাবলিক তারে ধরছে দৌড়াইয়া, ধরে না এখানে আটকাইছে।
আগে একটা এরকম ভুল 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 চিকিৎসার কারণে মারা গেছে।
5টা মেয়ে মারা গেছে, 5টা।
অ্যাপেন্ডিসাইটের ব্যথার
আমার ভাতিজি একটা মারা গেছে, এখন আমার বাগনিরা মারছে, আরেকটা বাগনিরা মারছে। এই লিয়া 5-6 জন অনাথা একবারে মানুষটিরা মেরা লাইছে। হসপিটাল
তারা মারছে কিভাবে?
মারছে এইভাবেই, ভুল চিকিৎসা, মাথা ঠিক থাকে না, গাঁজা খাইয়া চিকিৎসা করে। এরা কোনো ডাক্তার না, এরা হলো বড় ডাক্তার। আর যেটা অপারেশনটা করছে কোনো ডাক্তার না, দাঁতের ডাক্তার মূলত। আর মহিলার চিকিৎসা করবো গাইনি ডাক্তার, গাইনি ডাক্তার তে হচ্ছে পুরুষ ডাক্তার।
চিকিৎসা করে নাকি সিজার কি একটা?
তে পুরুষ ডাক্তার এসে তে কাটবো 6 ইঞ্চি জায়গা, কাটছে 21 ইঞ্চি জায়গা, কাটার সাথে সাথে মহিলাটা মারা গেছে। বাচ্চাটার ইচ্ছা করলে বাঁচাতে পারতো, বাঁচাতে পারে নাই।
বাঁচাইতে পারতো। সবাই যেটা কইতাছে আমরা তো দেখছি না, চলো বাচ্চাটা বাঁচাতে পারতো, সবাই কইতাছে এই কথা। পরে বাচ্চাটা সহকারে বেডের ভিতরে দিয়াতে কষ্ট মারা লাইছে।
বাচ্চারা মুহ মারছে, মুহ মারছে কশিপটা হ্যাঁ, এটা বেঁচে ছিল।
বাচ্চারা মুখে মারছে। আমরা এই জায়গায় এই যে এখন Brahmanbaria জেলার কসবা উপজেলার চৌমুহনী কুঠি ইউনিয়নের একটি অঞ্চল চৌমুহনী, আমরা চৌমুহনীতে আছি। সে জায়গায় ঘটনাটা হয়েছে কি, এই জায়গায় ভুল সিজারের মাধ্যমে মা এবং সন্তানকে হত্যা করার অভিযোগ উঠেছে। এই জায়গায় প্রচুর লোক তারা জড়ো হয়েছে। আর আমরা যতটুকু জানতে পেরেছি, ওনার যে যিনি নিহত হয়েছেন, যাকে হত্যা করা হয়েছে ভুল চিকিৎসার মাধ্যমে, সিজারের মাধ্যমে, ওনার বাড়ি হচ্ছেন শিমরাইল, ওনার বাপের বাড়ি হচ্ছেন, মেয়েটির বাপের বাড়ি লেশিয়ারা, শান্তিপুর
শান্তিপুর,
5 নম্বর ওয়ার্ড,
5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তো এই মুহূর্তে তারা কি মানে পরিবারের বিষয়ে তারা কই এখন গেছে কোথায়?
তারা লাশটা দাফন করতে গেছে।
দাফন করতে গেছে।
3টার সময় রাত্রে মারা গেছে, তো লাশটা তো দাফন করার দরকার, লাশ দাফন করার জন্য গেছে। লাশ এই কিছুক্ষণ আগে লাশটা বাইর করছে।
আছে মেম্বাররা
গার্জিয়ান লগে আছে, আর আমাদের কিছু লোক যারা নেতারা আছে তারা কসবা গেছে এটা বোঝাপড়া করার জন্য।
আমি শুনছিলাম যে কুটি ইউনিয়নের চেয়ারম্যান নাকি এই জায়গায় আসছিল, তো চেয়ারম্যানের পক্ষ থেকে কি বলা হয়েছে?
জি জি জি। চেয়ারম্যানের পক্ষ থেকে এটি বলা হয়েছে যে এটা সুষ্ঠু তদন্ত করে যা হয় তাই হবে, হসপিটাল বন্ধ করা হবে।
এখানে কি পুলিশে প্রশাসন কেউ আসছিল?
না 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 না, পুলিশ প্রশাসন কেউ আসে নাই,
তাদেরকে কি খবর টবর কেউ দেয় নাই?
পুলিশ আসছিল, চলে গেছে বলতেছে।
পুলিশ
তো মানুষ বেশি মানুষ দেখা পুলিশ চলে গেছে।
চলে গেছে।
চলে গেছে, পুলিশ কোনো পদক্ষেপ নেয় নাই?
জি না না, ওরা বেশি মানুষ দেখে চলে গেছে।
আমার হিসাবে ধরনের মালিক মালিক তো মরে গেছে ইতান্দি যদি ভালো ডাক্তার না আনে তাহলে ইতান্দি কেন হাসপাতাল দে?
আচ্ছা আচ্ছা
হাসপাতাল দে কেন? যদি তোরা ভালো ডাক্তার না আনতে পারস তাইলে তোরা হাসপাতালের মধ্যে মানুষ এইভাবে কেন মারস? আর মানুষ আয় তোরা হাসপাতাল দেওয়ার মানে কি ভালো ডাক্তার না আনতারলে তাইলে কেন তোরা? আমার হিসাবে এখন মালিক আননের দরকার, মালিক তো নাই।
রুগী ভর্তি করে
এখন ইডা কে চালাইতাছে, ইডার দায়িত্বে কে আছে, হেরে আনার দরকার। এখন হেরে দইরা আনেন আপনার আগে।
এই হসপিটাল বন্ধ থাকবো, হসপিটাল এটা বন্ধ থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
কিছুদিন আগে এক রুগী আসছে, এই রুগী কোনো আসতে কিছুদিন আগে এক রুগী আসছে,
আবার শুনেন, আবার কি আরেকবার আমি একবার আসছিলাম, আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল, এদের যে আচার ব্যবহার খুব খারাপ, হেরে দেখলে আমি চিনাম। আমার মতে হেরারে দইরা হন এখানেই মারণ হিসাবে কোনো আইন আদালতের বিচারের দরকার নাই, জনগণের পিটুনিতে তাদেরকে মারণের দরকার।
আগো মারা গেছে লোক নাকি শুনছি, আগো লোক মারা গেছে, আগো একজন লোক মারা গেছে শুনলাম।
হ্যাঁ, এইভাবে হেরারে মারণের দরকার। এইভাবে কেন জনগণ
এক লোক।
বাতার লাগা আনছিলাম, হ্যাঁ বাতার আপনার কাছে বলেছে হসপিটালে ডাক্তার। এখানে যদি ডাক্তার নাও থাকে, হসপিটালের যত কমিটি আছে, অ্যারেঞ্জমেন্ট আছে, সারা সবাই রুগীটা ভিতরে ভর্তি করবো কইরা সেটা এনতে এনতে ডাক্তার হাওলাত করবো, নাহলে ভালো একটা অভিজ্ঞ না আছে না সেটা অপারেশন করে সেটা রুগীর ব্যবস্থা করে।
পরিচালনা খারাপ, পরিচালনা খুবই খারাপ, পরিচালনা খুবই।
কথা বহুত খারাপ হয় না,
এক সিজার রোগী আসছিল, সিজার রোগী সিজার হয় নাই, সিজারের সময় হয়েছে না, কিন্তু সিজারের সময় গেছে, সিজারের সময় গেছে, 8 মাসে সিজার করাই লিছে।
এই হসপিটাল বন্ধ থাকবো, একবার বন্ধ করে লাগানো লাগবো হসপিটাল, এটা আর চালু করন যাইতো না।
আমরা।
আচ্ছা, হসপিটালের পক্ষ থেকে যেটা শুনতে পারলাম যে উনি কি ডক্টর ছিলেন নাকি না?
ডক্টরই ছিলেন,
উনি ডক্টর ছিলেন। উনি এখন কোথায় আছে?
আছে ভিতরে আছে।
ভিতরে আছেন। আচ্ছা, তো ওনার চেহারাটা কি দেখানো যাবে নাকি না?
ওনার চেহারাটা বলতে গেলে ওনাকে অনেক মারধর হয়েছে, তো উনি অসুস্থ আছে।
কে মারধর করছে কে?
ওনার বক্তব্য হচ্ছে বাড়িতে যখন ওনারে দায় ইয়া করছে, তো ওইখানে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ইঞ্জেকশন দিয়ে ওইখানে একবার খিচুনি আসছিল, তো ওই খিচুনির কথাটা ওনাকে বলে নাই। আমরা সবকিছু জানছি ওনার থেকে, খিচুনির কথাটা বলে নাই, কিন্তু উনি যখন সিজার করাইতে গেছে তখন আবার সাথে সাথে খিচুনি রোগী মারা গেছে। ওই মারা গেছে, উনি ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে উনি চেষ্টা করছিল পালাই যাইতো, তো পাবলিক ওনারে ধইরা মারধর করছে অনেক। তারপরে সবকিছু জানা গেছে, কিন্তু ওনার যে আমাদের যে ওনার সার্টিফিকেটগুলো সবগুলো আমরা আনতেছি। বর্তমানে হসপিটাল বন্ধ থাকবে, তারপর সবকিছু যাচাই করে আবার নতুন করে যদি ওরা ইয়া করে তারপর আবার হসপিটাল খুলে দেওয়া হবে।
আপনি এখানে কি হন?
আমি এখানের কিছুই না, আমরা সবাই ছাত্র সমাজ আর কি।
ও আচ্ছা আচ্ছা। আমরা শুনতে পাইছি এই জায়গার মধ্যে নাকি আপনার যারা আমরা শুনতে পাইছি এই জায়গার মধ্যে রুগীকে নাকি 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। যাকে
রোগীর পরিবার দাবি করছিল যে তারা যদি 8 লক্ষ টাকা পায় তাহলে তাদের কোনো দাবি থাকবে না। তো তাদের দাবি মানা হয়েছে, তাদেরকে 8 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এখন তারা চলে গেছে, এখন তাদের কোনো দাবি নাই। এখন জাস্ট পাবলিক ছাত্র সমাজ একটু রুগী ডাক্তার ঠিক কিনা ওইগুলো একটু যাচাই করতেছে।
উনি কি সে ডাক্তার?
হ্যাঁ, নাম তো আমরা জানি না এখনো।
ওনার নাম কি?
জানা
নাম হচ্ছে মোহাম্মদ মোবারক হোসেন।
এই যে ভিজিটিং কার্ড,
এই যে ভিজিটিং কার্ড, নাম হচ্ছে মোবারক হোসেন। কতলা টাইটেলের অভাব নাই, এত টাইটেল থাকলে কেমন হইব? একটা।
আমরা হসপিটাল থেকে মানুষের কথা শোনার পর এখন সরাসরি চলে যাচ্ছি সেই নিহতর বাড়িতে, যিনি নিহত হয়েছেন সিজার করতে এসে। তাহার বাড়ি শিমরাইল। আমরা শিমরাইল উদ্দেশ্যে রওনা দিলাম এবং কিছুক্ষণের মধ্যে আমরা তাহার বাড়িতে পৌঁছে যাব। বাকি ঘটনা সেখানে গিয়েই আপনাদেরকে শোনাবো, তাদের গার্ডিয়ান কি বলে, সত্য মিথ্যা আপনারা সেখানে জানতে পারবেন। আসুন আমরা আপনাদেরকে সেই বাড়িতে নিয়ে যাই। আমি এই মুহূর্তে আছি যে হসপিটালে ঘটনাটা ঘটছিল, নিহত হয়েছেন ওনার বাড়িতে আছি, ওনার বাড়ি শিমরাইল। এখন আমার সামনে দুজন মহিলা বসা, একজন হচ্ছে নিহত ব্যক্তির শাশুড়ি, আরেকজন হচ্ছেন আম্মা। তো আমরা পুরো বিষয়টি আমরা তাদের কাছ থেকে এখন জানবো।
আমার জিয়ার 12টা বাজে ব্যথা উঠছে, শাশুড়ির কাছে ফোন দিছি, বিয়ান এমন এমন অবস্থা। এরপর দা বিয়ান আবার কইছে আপনি বাড়িতে একটু চেষ্টা করেন, রানতে হুট করে রয়েন না। তো আমি কোথাও ইয়া আছে না হাসপাতালের ইয়া বেডি ফাঁস করাইলে বেডি নাম্বার আছে রাখছি, এই নাম্বারটাতে ফোন দিছে, বেডি লগে লগে আইসে আইসে গাড়ি রিজার্ভ করে আইসে। পর আমি টেহা দেয় বিদায় করছি গাড়ি রে। এরপর দেখো বেডি চাইছে, চাইছে রাখো মশালা পজিশন আছে ঠিক হই, বাচ্চা মশালা আছে, আল্লাহ দিলে মুহামুহি আছে, ইয়া করছে বাচ্চা তো মশালা সরস, আমরা ইয়া তুই নেন সিজার ইয়া করেন গা। তো এরপর লগে লগে আমি আবার বিয়ানটা ফোন দিছি, বিয়ান আমরা গেলাম সাধারণ ইয়া নিতাছি গা, সমু নিতাছি গা। এরপর লয়েছি পর আমার মাইয়া আইটা আইছে, আইটা আইয়া সিঞ্জিটা তুলছে, উঠটা সাইরা এরপর আমার দিয়ে এরপর আইসে, আইসে কইছে আলটা করো। এরপর আলটারে দিছি, আলটারে করছে। পর আমার দিয়ে কইতাছে আমার বাচ্চাটা সুস্থ নেই, আমার বাচ্চাটা সুস্থ নেই। ডাক্তার কইতাছে হ্যাঁ সুস্থ হই, সুস্থ হই।
ডাক্তার কথা বলতাছে, আপনি পারলে করেন, না পারলে করেন না।
ডাক্তার লোক কথা কইতাছে, ডাক্তারে কইতাছে সুস্থ হয়ে আছে, কিন্তু ওই কুদুর ইয়া শ্বাস শ্বাস ইয়াটার আছে, শ্বাসটা ফালাইতে ইয়া আছে, কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে শ্বাসটা ফালাইতে। এরপর আমি আবার কই ইয়া অক্সিজেন তো আসো যে তুমি চিন্তা করো না। এরপর দা কইছে আচ্ছা মা, ও আমি এখন কিতা করতাম আপনারা কোন ডাক্তার কি বুদ্ধি। আলটা করাইছে পর বাচ্চা লড়তাছে সরতাছে, বাচ্চা সুন্দরভাবে করে কইতাছে না আমার শালা বাচ্চাই আছে, কিন্তু শ্বাসকষ্ট হইতাছে আর কি, বাচ্চা নাহলে এমনি বাচ্চা সুস্থ আছে। এরপর আমার মায়েরা আটটা সিজার রুম নিছে, নিয়ে সাইরা এরপর দা সিজার করতেছে। আমরা কই ইয়া কার বাচ্চা সিলান দিছে, আমি আমরা বাচ্চা সিলান দিছে, আমি ডাইনের দাদা ছবি দিছি, দিছি পর দা এরপর না আমার দিয়েরা ওই ফ্যাটের মধ্যে ইয়া করতেছে, এরপর দাঁড়িয়ে করছে কি তা যখন আমি সিজার করতে মানে 20 মিনিট হয়ে যেতেছে গা, অত্যন্ত লাগে না বা আধা ঘন্টা হয়ে যেতেছে গা। এরপর দাঁড়িয়ে করছে কি তা এমনি ডাক্তার আয়া বিদ্যা আমার কইতাছে আপনারা গার্জেন
ছিল।
তারা কি বলছে?
ছাত্ররা কি বলছে তা আমরা জানি না, আমরা টাইনা টানি করে ফার্স্ট করে লয়ে গেছে। ছাত্ররা কাছে আমরা উচিত বিচার চাই, আমরা টাকা মানি না, আমরা বিচার চাই।
যে তারা 8 লক্ষ টাকার বিষয়টা যেটা বলতেছে, এই বিষয়ে কিছু বলেন। আপনারা কি 8 লক্ষ টাকা আনছেন?
এ বিষয়ে আমরা জানি না ভাই কিছু, আমরা পাগল হয়েছি, আমরা করতাম পারি না।
এখানের মেম্বার বইয়া তারা এ কথা হয়ে কইছে, এমনি লাশ লইছে, লাশ আগে নেন, লাশ আগে নেন, এরপরে তার তার বিচার হইব, তার ইয়া হইব। আল্লাহ
তাহলে আপনারা থানায় যান নাই কেন?
আল্লাহ রে, আচ্ছা তো
পুলিশ আইছিল তো, পুলিশ আইছিল।
পুলিশ কি বলছে?
আছে
পুলিশে কি বলছে তা জানি না তো, আমরা তো এখানে রয়েছি আর বেড়াইতে লাগে তো আমরা ঢুকতে পারতাছি না, আমরা তো ঢুকাইতে পারতাছে না।
আমরা কইতারি না, আমরা এটা কইতারি না, আমরা দুয়াইতাছে না, আমরা কইতারি
তাহলে আপনারা লাশ আনলেন কেন?
লাশ আমরা গার্জিয়ানে আনছে, গার্জিয়ানের কাছে বসায় দিয়ে দিছে কথা কইয়া।
না। মেম্বার সাহেবের বাইরে গালা দিয়ে দিছে
কেন মানুষ অনেক জমা হয়েছে তো, তারাই বলছে তো লাশ নিয়ে যান, লাশ।
নাইলে কইতাছে, আমি কইছি আমার জিরে কাটতাম না, আর আমার জিরে নিবো গা বলে হাস তার কাটতো বললা। আমি কই না। এরপর আমার জির জামাই আমার মেয়ের জামাই কইতাছে না আমি আর কাটতাম না, আমার বউ আমি আর কাটতাম না।
পোস্টমর্টম করবো পুলিশে।
মেয়ের জামাই কইতাছে। এরপর আমি কইছি না, আমি আমার জামাইয়ের কথাই শুনাম, আমি আর তোমরা আনতে যাও গা, তোমরা আনতে যাও গা। আমার জামাই কইছে ফুস মানে করতো না, বাইত নিবো গা লাশ, বাইত নিবো গা, বেটা বাইত নিবো গা। আমি এরপর এটা কই ফুলাফান্ডে ঠেলতাছি, ফুলাফান্ডে ঠেলতাছি।
কাটা বেশি কাটতে লাগছে, লাশটার পেটটা কাটতে লাগছে বেশি। আমি হাসপাতালে দেখছি মেয়েটার পেটটা কাটতে লাগছে বেশি। কাটার পরে যখন দেখছি মেয়েটার দুমড়া গেছে গা, তখন কেসিটা বেড়ে ভিতরে রাখা যন্ত্রগুলো ভিতরে রেখা কষ্টিপটা মাইরা ডাক্তার পালাই গেছে গা বলে।
না না কষ্টিপ আছে না, গেছিটা খুললে কষ্টিপটা লাগাই ডাক্তার যাইতেছে কেন আম্মা।
পরে আনা ডাক্তার এটা খুলে সেটা লয়ে গেছে গা।
হ্যাঁ
আচ্ছা, এই যে কেসি কি আপনারা খুলছেন না ডাক্তারে
না
না না, আমরা খুলি না,
খুলছে?
ডাক্তার এবারে ওই খুলছে, কইতাছে কেসিটা দিয়ে রয়েছে, কেসিটা দিয়ে রয়েছে।
ডাক্তারই খুলছে। এবারে খুললে আবার এবারে পালাই যেতে গেছিল।
আমার জিরে ছেলেফেলা করতেছি, কেসিটা দিয়ে তার বাসা করতেছে কেসিটা দিয়ে ভিতরে রয়েছে। এরপর দেখছে জায়গাটা দেখে কেসিটা দিয়ে রয়েছে, আর কেসিটা দিয়ে রয়েছে। এরপর কেসিটা ডাক্তারটা নিচ্ছে, নিয়ে এসে একটা কষ্টিপটা দেওয়া লাইছে, ডাক্তার লাগাইছে।
কষ্টিপটা কথা লাগাই দিছে।
বাচ্চাটার কি মানে
বাচ্চারা যখন মেয়েটার দুমড়া গেছে গা, বাচ্চারা পেটের মধ্যে ফালাফালি করতেছে, বাচ্চারা বাইরনের লাগিয়া। তখন যদি ডাক্তাররা যদি বাচ্চারা বাইর করে যদি আমরা কুলে দিয়ে যদি কইতো নেন বাচ্চাটা বাঁচাইছি, বাচ্চার মারে বাঁচাইতে পারি নাই, তাও তো ভাই আমরা মাইনা নিতাম। এখন আমরা কিভাবে মানি এটা আপনারাই বলেন।
যাইতে দেয় নাই, হসপিটালের ভিতরে যাইতে দেয় নাই।
পুলিশ আপনাদেরকে কিছু বলে নাই?
আমাদের কাছে বলে নাই, মানে হসপিটালের ভিতরে পুলিশে যাইতে দেয় নাই, মানে আপনার স্যার যেমন লাগতো না, আমরা এটা সমস্যাতে বইছি আর সমাধানের জন্য বইছি, বসে আমরা চিন্তা করতেছি কিভাবে
ঢুকতে দিছে না পুলিশ, তো কয় পালাই দিছে।
ইয়ানের মেম্বার গেছে, ইয়ানের মেম্বার আছে হেন।
সমাধান করা যায়।
না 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 না, এটা না, এটা কিরে আমরা এখানে মেম্বার আছে, এখানে মেম্বার আছে, এটা ফাও এটি না, আমরা মিশা কথা কইতাম না, আমরা কইছি না ডাক্তার, আমরা কইছি দূরে তার বিচার হোক, তার বিচার হোক, তার এমন করলাম এমন করলাম।
আমরা জানি না, আমরা জানি না, আমরা মিশা কথা কইতাম না, আমরা জানি না, আমরা জানি না, আমরা মিশা কথা কইতাম না। আমরা মানুষ লই আমরা দরমার, আমরা চিল্লা ফাল্লা, আমরা কইতাম না বাবু রে, আমরা কইতাম না। আমি যাইতাম লইতাম জুতা লই আমার দেনা, জুতা লই তার
তার মাইজান ফিরা দিতাম।
আপনাদের কি কোনো টাকা টোকা দেওয়া হয়েছে?
না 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 না, আমরা চিল্লা ভালোই করতাছি।
কি টাকা দিব লাশ লইও পাগল হয়ে গেছে। এই ঘটনা কার টাকা কি
দিছে
এরপর তো শুনতাছি তারা বলে আমার জিরা আবার কাটতে লাইব। এরপর আমার জামাই ফোন করতেছে, আমার তাড়াতাড়ি আমার বাইক নেন, আমার বউ আর কাটতে দিয়েন না, আর কোনো ইয়া করেন না, ডাক্তার বাইক নেন গা। এরপরে তো করে ফুলাফান লড়ে না, গেড়েতে লড়ে না।
সুটকাটা যদি বাবারে আমার বাসায় দিত কলজাটা শান্তি হইলো হইলে সুটকাটা রে কুলো লইয়া এন তো কইছি 30 লাখ টাকা দে মামারে একটা সুটকা দেও বাবু ভাইয়ের কই বাবু ভাই ও আমারে একটা সুটকা দে ও আল্লাহ, আমার কি কোনো জিনিসের অভাব আছে? ও ও আল্লাহ।
এখন যা বসবে এই গ্রাম ওই গ্রামের মেম্বার চেয়ারম্যান বসার পরে দি একটা রায় তো অবশ্যই হইব। এটা এবার ছাত্রলীগের হাতে যাক বা এটা ছাত্র অগ্ন ছাত্রদের সরি ছাত্রদের হাতে যাক বা চেয়ারম্যান মেম্বারে বসে যেভাবে এক একটা মৃত্যু একটা নিমিংসা হবে।
ছাত্রদের হাতে, ছাত্রলীগ
এখন কথা হচ্ছে যে আমরা চাই এই হাসপাতালগুলো যাতে বন্ধ হয়ে যায়।
লাশ তো খুলে যেতাছে গা বাবা।
মেম্বার আপনাদেরকে কি বলছে?
মেম্বারের সাথে আমাদের কথা বলার সময় হয়েছে না। লাশ নিয়ে আসছি, লাশটা তো পিকনিক অবস্থায়, এটা এর বেশি কোন সময় রাখা যায় না। পুলিশও আইসা চলে গেল, তারপরে ছাত্ররা আইসা বলতেছে যে হসপিটালটা আমরা এই মুহূর্তে ভাঙ্গে চুরালামু, আপনারা আমাদের সাইড দেন। তো হসপিটাল কর্তৃপক্ষ আমাদেরকে রেফারিং করে রাখতেছে, ভাই রাখো, তোমরা শুনো বুঝো কথাটা। আমরা তাদের সাথে কথা একটা চুক্তিপত্র করছি, তখন ওরা চুক্তিপত্র মানে না, ছাত্ররা মানে না। সেই জন্য আমরা কইছি না, এটা এখন গেছে ছাত্রদের উপরে, ছাত্ররা যাহা করে সেটাই আমরা মাইনে নেব। তারপরে হয়তো লাশ তো আমরা আনতে হবে। লাশের যে অভিভাবক গার্জিয়ানরা বলতেছে যে এই লাশটা যদি থানায় যায় মামলা হয় তাহলে এটা পোস্টমর্টম করে এটা অনেক কিছু কাইটা কুইটাই না একটা গাঁটিয়ে না মাটি দিতে হইব, আমরা এটা চাই না। এবং যেই মেয়ে মারা গেছে, মেয়ের স্বামী দেশের বাইরে থেকে ফোন করে বলছে যে না, আমি এই লাশ থানাতে যাওয়ার পথ দিব না, এটা আমার লাশ আমার বাড়িতে চলে যাইব। তাই আমরা পদক্ষেপ নিলাম আনার জন্য। আর এইটাই প্রথম বাচ্চা এটা। 10 বছর পরে বিয়ার 10 বছর পরে বাচ্চাটা হয়েছে।